আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি একটি পাঞ্জাবি আনবক্সিং করতে। তো এটা আমরা ইভেলি থেকে অর্ডার করছিলাম। পাঞ্জাবিটা অর্ডার করা হয়েছে কত তারিখে?
এটা হচ্ছে ইভ্যালিতে অর্ডার করা হয়েছে পঁচিশ তারিখে কনফার্ম হয়েছে, কিন্তু মূলত হচ্ছে অর্ডারটা করা হয়েছিল তেইশ তারিখে। আমি তেইশ তারিখে অর্ডার করছি, পঁচিশ তারিখে কনফার্ম হয়েছে। আমি হচ্ছে আজকে পেলাম ছয় তারিখে, ঠিক আছে? আর এটা তাইলে টোটাল তেরো দিন, তেরো দিন পরে পেলাম।
হুম,
আসলে ইভ্যালিতে অর্ডার করার আরেকটা কারণ হচ্ছে যে এখন আর সান্ত্বনা পুরস্কার হিসেবে হয়তো মেহেদিটা দিচ্ছে, এই যে যেহেতু তেরো দিন পরে সেহেতু সান্ত্বনা পুরস্কার দিচ্ছে
এই যে একটা মেহেদি, এটা কাবেরি, কাবেরি মেহেদি দিচ্ছে।
ইভ্যালি। হ্যাঁ, আর এটা হচ্ছে নবীন ফ্যাশনের, ইভ্যালির একটা নবীন ফ্যাশনের পাঞ্জাবি, আহ কিন্তু
এটা ছিল পনেরোশো টাকা আর অফার মূল্য দেওয়া ছিল পাঁচশো চারশো নিরানব্বই টাকা।
পাঁচশো না, চারশো নিরানব্বই টাকা।
তো এখন আমরা আনবক্সিং করে দেখি কীরকম।
তো ইভ্যালি হচ্ছে, ইভ্যালিতে মূলত অর্ডার দেওয়ার কারণ একটাই যে ইভ্যালি নিয়ে অনেক কিছু দেখতেছি, সেজন্য কমের ভিতরে যাতে বাসটা একটু কম খাই সেজন্য কমের ভিতরে একটা প্রোডাক্ট অর্ডার দিয়ে দেখলাম যে আসলে এক্সপিরিয়েন্সটা কেমন হয়।
এই যে ছুরি আছে,
তো প্রথমে বলবো যে আমার তো প্রথম দিকে তো এক্সপিরিয়েন্স খুবই খারাপ, কারণ বুঝতেই পাচ্ছেন যে অনলাইনে অর্ডার দিলে প্রোডাক্ট সচরাচর এখন দু একদিনেই পাওয়া যায়, তারপরেও সর্বোচ্চ দেখা যাচ্ছে পাঁচ থেকে সাত দিন, ঈদের আগে যেহেতু এরকম লাগে। কিন্তু এটা দীর্ঘ তেরো দিন। প্রথমত অর্ডার কনফার্ম হয়েছে দুই দিন পরে, তারপরে আবার ডিসপ্যাচ হইতে সময় লাগছে মনে হয় ছয় সাত দিন, তারপর কুরিয়াতে দিতে আরো ছয় সাত দিন, ছয় দিন মতো এরকম সময় লাগছে। তো ওভারঅল
এই যে এটা হচ্ছে যে আমার পাঞ্জাবি।
আচ্ছা, এখানে তো এবার আরো একটা কথা, আমি তো এই পাঞ্জাবিটা অর্ডার দিইনি।
আচ্ছা আচ্ছা
মূলত আমি যে পাঞ্জাবিটা অর্ডার দিচ্ছি এটা তো মনে হচ্ছে না সেটা। আচ্ছা, আমি তোমাকে হোয়াটসঅ্যাপে যে দেখা, ওদের যেহেতু নাই, আমি তো তোমাকে তোমার ইসের ছবি ছিল,
আচ্ছা, ছবিটা দেখা যাক। এখানে এটার এটা
এই যে অর্ডার দেওয়া হয়েছিল এই পাঞ্জাবিটা মূলত,
এই যে ভিতরে একটু ইয়ে ছিল, এটা
ঠিক আছে? আচ্ছা, এটা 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 থাকলো, আমি এটাও অন করি।
এটা ডিজাইন ছিল।
এবার প্রথমে তো বললামই যে ডেলিভারি দিতে কেমন কি করছে না করছে, এটা তো বললামই যে এক্সপিরিয়েন্স খুবই খারাপ ওটা নিয়ে।
আচ্ছা এটা
এবার আরেকটা বিষয়, যে প্রোডাক্ট যেটা আমি অর্ডার করছি আর এটা আকাশ পাতাল তফাৎ, ঠিক আছে? প্রোডাক্টে আকাশ পাতাল তফাৎ। আমি অর্ডার করছি এটা, আমাকে দিছে এটা। এটা কি কোনোভাবেই এক?
হ্যাঁ। না, এটা তো এক না। অভিজ্ঞতা তো প্রথমেই খুব খারাপ হলো দেখছি।
ফার্স্ট টাইম ইভ্যালিতে ফার্স্ট টাইম কেনাকাটা, আগের বার এবার কোনোবারই ইভ্যালিতে অর্ডার দেওয়া হয়নি, তাও তোমার জন্য, তুমি বলছো তাই। এবার হচ্ছে সাইজ কি হবে জানি না, মনে তো হচ্ছে না যে ঠিকঠাক মতো কিছু হবে। আবার নবীন ফ্যাশনেরও দেখলাম বেশ ভাইব একটা, অনলাইনে তো বেশ চর্চা হচ্ছে এটা নিয়ে।
আচ্ছা, নবীন ফ্যাশনকে তো ইভেলি সম্ভবত এটা দেখানোর কথা,
তোমার আচ্ছা, তোমার কি মনে হচ্ছে এটা তোমার কি হবে?
গায়ে দিয়ে দেখতে হবে, সাইজটা দেখতে হবে।
সাইজ কি ঠিক আছে?
মানে এখানে
কিন্তু পাঞ্জাবি তো এটা না, মূলত আমি তো অর্ডার করছি এটা, তাই না? অর্ডার করছি এটা, তাইলে আমি যদি আরেকটা প্রোডাক্ট পাই, আমার যদি এটাই পছন্দ হতো আমি তো এটাই অর্ডার করতাম, আমি তো এটা অর্ডার করিনি।
আচ্ছা যাই হোক, এখন আর কি কি
আর এদের রিটার্ন পলিসি তো সবাই জানে, সেটা নিয়ে তো চর্চা আছেই।
এখন এটা রিটার্ন দিতে গেলে আবার অনেক ঝামেলা।
আর আরো একটা কথা এখানে বলে রাখা দরকার, এটা কিন্তু কাপড়টা আহ, অনেকেই হয়তো ওখানে যেরকম দাম দেওয়া আছে পনেরোশো, ঠিক আছে? তো এটা কোনোভাবেই পনেরোশো টাকার কাপড় না, ঠিক আছে? ডিসকাউন্টে আমি পাঁচশো টাকায় নিয়েছি এটা, কিন্তু ঠিক আছে পাঁচশো টাকায় দাম দিত, কিন্তু এটা তো প্রতারণা একরকম, তাই না? কাস্টমারের সাথে প্রতারণাই বলা চলে যে তুমি আহ, মানে আপনারা হচ্ছে পাঁচশো টাকার পাঞ্জাবি পনেরোশো টাকা লিখে সেটা আবার লাইভে এসে ওটা কিসে বিগ ব্যাং, তাই না? ওটা বিগ ব্যাং বলতেছে এই ভ্যালি, বিগ ব্যাং বলে সেটা পাঁচশো টাকায় দিচ্ছেন, এটা তো মানুষকে ঠকানো।
হুম হুম।
তো হ্যাঁ, এখন বুঝতেছি যে আসলে এত কন্ট্রোভার্সি কেন বা এত ই কেন, এটা স্বাভাবিক যে
আচ্ছা যাই হোক, এটা এখন পরে দেখি কিরকম হলো।
এই যে পাঞ্জাবিটা যদিও ভালো বোঝা যাচ্ছে না যেহেতু রাতে তো লাইটের সমস্যার কারণে, কিন্তু তারপরে ওই যে কালারটা বোঝা যাচ্ছে, কালার এরকমই, ঠিক আছে?
তবে
এই যে ভিতরে বটল গ্রিন আর ব্ল্যাক, এটা কিন্তু মূলত না, কথা সেটা না, কথা হচ্ছে যে সাইজ, হ্যাঁ সাইজ ঠিক আছে, পাঞ্জাবি হয়েছে, এটা নিয়েই নেই, পাঞ্জাবি হয়েছে, কিন্তু আহ, কাপড়ের মানে আমার এটা নিয়ে সমস্যা যে না কেন হচ্ছে এটা
ঠিক আছে, তো অন্য ডিজাইনটা চেঞ্জ।
ডিজাইন চেঞ্জ প্লাস হচ্ছে এটা কেন দিবে পনেরোশো টাকা লিখে সেটা পাঁচশো টাকা দিয়ে তো লাভ নেই, পাঁচশো টাকায় লিখুক, সেটা মানুষ মানুষেরই বিবেচনা করে সেটা নিবে, তাই না? আর হ্যাঁ, তো এটা যদি কেউ ভেবেই করে যে না পনেরোশো টাকার পাঞ্জাবি আমি পাঁচশো টাকায় পাচ্ছি, তো এটা তার জন্য প্রতার-, মানে সে ঠকবে, এটা শিওর। কারণ আহ, এটা মোটেও পনেরোশো টাকার পাঞ্জাবি না প্রথমত, ঠিক আছে? আর হচ্ছে এটা আপনি যখন পাঁচশো টাকা দিয়ে নিচ্ছেন, এটা পাঁচশো টাকা হিসেবে আপনি নিলে ঠিক আছে, কিন্তু ওই যে বিগ ব্যাং আমি অফারে পাচ্ছি এটা ওটা, এটা একদম ফাও কথা। তো এইসবে পড়ে প্রতারিত হওয়ার কোনো মানে নাই। তারপরে যার যার ব্যাপার, কে কীভাবে কেনাকাটা করবে না করবে। তারপরেও প্রত্যেকেই একবার করে এক্সপিরিয়েন্স নিয়ে দেখতে পারেন যে আসলে কার কেমন অভিজ্ঞতা, আর ইভ্যালিতে কে কে কেনাকাটা করছেন আর কার অভিজ্ঞতা কেমন, এটাও অন্তত কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আমরা আমাদের নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।